আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপশন ফার্মা লিমিটেডের একটি ঔষধ Bislol 2.5 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটির বাজার মূল্য কত, ওষুধটি বাজারে দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি। Bislol 2.5 ওষুধটি উচ্চ রক্তচাপ, অ্যানজিনা, মাঝারি থেকে তীব্র হার্ট ফেলিওর চিকিৎসায় এককত অন্য কম্বিনেশন উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে ব্যবহার করা যায়। অর্থাৎ এটি যাদের প্রেশার ওঠানামা করে, সাথে বুকে চাপ বোধ মনে হয়, বুকে ব্যথা ব্যথা মনে হয় এবং তীব্র হার্ট ফেলিওরের সমস্যা আছে, তাদের চিকিৎসায় এই Bislol 2.5 ওষুধটি ব্যবহার করা হয়। রোগের তীব্রতার উপর ভিত্তি করে ওষুধটির ডোজ দেওয়া হয়ে থাকে। ভিউয়ার্স, প্রাথমিকভাবে 5 মিলিগ্রাম করে দিনে একবার, কিছু কিছু রোগীর ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম প্রাথমিক মাত্রা হতে পারে। যদি 5 মিলিগ্রাম দিয়ে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা না যায় তবে সেবন মাত্রা বৃদ্ধি করে দিনে 10 মিলিগ্রাম, তারপর প্রয়োজন হলে 20 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধটি সেবন করবেন না। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাধারণত খুবই কম রোগীর ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, যেমন ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, অন্ত্রের গোলযোগ ব্যথা যথা বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, হাত ও পায়ের অবসতা বা অবশ হয়ে যাওয়া, হৃদস্পন্দন কমে যাওয়া, হার্ট ফেলিওর এর অবনতি, ঘুমের ব্যাঘাত, হতাশা, এজমা ও ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি অর্থাৎ শ্বাসকষ্ট দেখা দিতে পারে। ভিউয়ার্স, সাধারণত খুবই কম রোগীর ক্ষেত্রে এটা হয়। গর্ভাবস্থায় স্তনদানকালে ব্যবহার শুধুমাত্র অতি প্রয়োজনীয়তা ছাড়া গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়। ইহার মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা জানা যায়নি। অতএব এই ব্যবহারের সময় দুধান থেকে বিরত থাকতে হবে এবং প্রতি পিসের দাম 7 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ।